রবিবার পুরশুড়া ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হল বিজয়া সম্মিলনী। সামন্ত রোড সংলগ্ন মাঠে এই উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন সাংসদ মিতালি বাগ, দলের রাজ্য সম্পাদক স্বপন নন্দী, হুগলি জেলা পরিষদের সহসভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি রামেন্দু সিংহরায়, জেলা যুব সভাপতি পলাশ রায়, জেলা আইএনটিটিইউসি সভাপতি উত্তম কুণ্ডু, পুরশুড়া ব্লক তৃণমূল সভাপতি তপন সাময়ী প্রমুখ। এই সম্মেলন থেকে দলীয় নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে সাধারণ মানুষের পাশে থাকার বার্তা দেওয়া হয়।
এখন আমরা স্বপন নন্দী মহাশয়কে সংক্ষেপে শুভেচ্ছা বিনিময়ের জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ বিশিষ্ট প্রধান শিক্ষক মহাশয়, উত্তর দক্ষিণ মহাশয়। আজকে সভায় সভাপতিত্ব করছেন আমাদের নবনির্বাচিত পুরশুড়া ব্লকের সভাপতি তপন স্বামী মহাশয়। উপস্থিত ছিলেন আমাদের সাংসদ, এই জেলার চেয়ারম্যান মিতালি বাগ মহাশয়, উপস্থিত আছেন তারকেশ্বরের বিধায়ক, আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি সম্মানীয় রামেন্দু সিংহরায় মহাশয়, উপস্থিত আছেন আমাদের যুব পলাশ রায়, আমাদের জেলা পরিষদের সহসভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা থেকে আরম্ভ করে যশবন্ত দা থেকে আরম্ভ করে আমাদের হায়দার আছে, আমাদের সংখ্যালঘু সেলের হায়দার কিঙ্কর থেকে আরম্ভ করে সবাই আছেন। আমি আর প্রত্যেকের নাম নিচ্ছি নি, প্রত্যেককে শ্রদ্ধা, প্রণাম, সালাম, নমস্কার জানিয়ে, আপনারা জানেন যে বারো মাসে তেরো পার্বণ, সবচেয়ে বড় পার্বণ দুর্গোৎসব আপনারা সুন্দরভাবে কাটিয়েছেন। আমাদের আরামবাগের একটা থিম হয়েছিল ঘোষপুরে ডিভিসি, মানে ডোবানো, ভাসানো, চোবানো, ডিভিসি। সেইটা নিয়ে আমাদের কার্নিভালে সেটা দেখানো হয়েছে। তা নিয়ে বিজেপির কি রাগ, এটা নিয়ে নানা রকম ভাবে সে টুইট করেছে, ওই আমাদের সেই মেজো খোকা নানা রকম টুইট করেছে, এ করেছে, আপনারা সব জানেন। তা আমি বক্তব্যকে দীর্ঘায়িত করবো না। ওরা যে ভোটার লিস্ট দিয়ে যেভাবে আপনারা ভারতবর্ষের কয়েকটি রাজ্যকে কারচুপি করে জিতেছে, এখানেও শেয়ার করে ওরা করতে চাইছে। আপনারা সামনে যে বিধানসভা ছাব্বিশে নির্বাচন আছে, আমাদের চারটে বিধানসভা আছে, আপনারা ভোটার লিস্টটা সুন্দরভাবে করবেন। আমাদের যে চারটে বিধানসভা আছে, আমরা অলরেডি গ্রাম পঞ্চায়েত জিতেছি, পঞ্চায়েত সমিতি জিতেছি, জেলা পরিষদ জিতেছি, পৌরসভা জিতেছি, লোকসভা জিতেছি, তাই তো নাকি? তাই আমরা উদ্ধার করতে পারবো তো? ঠিক আছে, সবাইকে শ্রদ্ধা, প্রণাম, সালাম, নমস্কার জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। নমস্কার, খোদা হাফেজ।
আন্তরিকভাবে ধন্যবাদ জানাই স্বপনদাকে। এখন আমরা আমাদের রাজনৈতিক অভিভাবক আরামবাগ সাংগঠনিক জেলার সম্মানীয় সভাপতি রামেন্দু সিংহরায় তথা আমাদের তারকেশ্বর বিধানসভা সম্মানীয় বিধায়ক রামেন্দু সিংহ রায়কে শুভেচ্ছা বিনিময়ের জন্য আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ। আজকে পুরশুড়া ব্লক তৃণমূল কংগ্রেস এবং সকল শাখা সংগঠনের উদ্যোগে দলের নির্দেশে বিজয়া সম্মেলনী, সেই বিজয়া সম্মেলনীতে উপস্থিত ছিলেন আমাদের মাননীয় সাংসদ, উপস্থিত আছেন আমাদের যুব সভাপতি, রাজ্য কমিটির সম্পাদক, জেলা কমিটির যশোদা আমাদের কমলবাবু সহ এবং ব্লকের তপন সহ যুব মহিলা আইএনটিইউসি আছেন এবং জেলা পরিষদের সবাই আছেন, আমাদের জেলা পরিষদের সহকারী সভাধিপতি আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি সহ সকল সদস্য সদস্য আছেন, গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ পঞ্চায়েতের সভাপতি সদস্য সদস্যা আছেন। প্রত্যেককে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আর মঞ্চের সামনে যারা আছেন আমাদের তৃণমূল কংগ্রেসের সমর্থক, তাদেরকেও এই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। বিজয়ার মধ্য দিয়ে তৃণমূল কংগ্রেস একটা সৌভ্রাতৃত্বের, সৌহার্দ্যের বিনিময় করে থাকে প্রতি বছর। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন থেকে এই দল করেছেন, সেই দলের নাম মা মাটি মানুষ। এই মা বাংলার সমগ্র মহিলারাই সেই মা। মাটি বাংলার প্রতিটি প্রান্তরের মাটিকে নিয়েই তৈরি, আর মানুষ পশ্চিম বাংলার দশ কোটি মানুষকে নিয়েই সংগঠিত করা। তাই সেই মা মাটি মানুষের সংসারে সৌভ্রাতৃত্ব যদি না থাকে, তাহলে তো আমরা এগিয়ে যেতে পারবো না। সেই চিন্তা ভাবনার মধ্য দিয়েই তিনি
বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা, এই পূজাকে বিশ্বের দরবারে পৌঁছে দেবার জন্য তার সর্বস্ব উৎসর্গ করেছেন। একটু স্মৃতিচারণ আপনারা করুন। দু হাজার উনিশ করোনা এলো, অর্থাৎ কোভিড, মানুষ গৃহবন্দী, নিজের রুজি রোজগার বন্ধ, পরিবারের খাবে কি সেটাও চিন্তার বিষয় হয়ে দাঁড়ালো। এক মাস যায়, দু মাস যায়, তিন মাস যায়, পূজা এসে দাঁড়ালো, কিন্তু মানুষ গৃহবন্দী। একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় তিনি চিন্তা করলেন, যদি সরকারি সহযোগিতা না করি তাহলে এই গ্রাম বাংলার বহু দুর্গাপূজা বন্ধ হয়ে যাবে। তাই তিনি বারোয়ারি এবং ক্লাব যারা দীর্ঘদিন ধরে পূজা করে আসছে তাদের উদ্দেশ্যে বললেন যে আপনারা রেজিস্ট্রেশন করান, সরকার আপনাদেরকে অনুদান দেবে, আপনারা দুর্গা পূজাটা করান। সেই পরিপ্রেক্ষিতে আমরা দেখলাম যে বিজেপি এবং সিপিএম উভয়ই হাইকোর্টে চলে গেলেন, উভয়েরই একটাই লয়ার দিয়ে হাইকোর্টের বিচারপতির কাছে পিটিশন দাখিল করলেন যে এই অনুদান এটা অপচয়, এটা করা যাবে না। হাইকোর্ট সব দিক বিচার বিবেচনা করে একটা রায় দিলেন যে মাননীয় মুখ্যমন্ত্রী যে সমস্ত ক্লাব এবং বারোয়ারিকে চিহ্নিত করেছেন রেজিস্ট্রেশনের মধ্য দিয়ে সেইগুলো দেয়া যাবে, নতুন কোনো আর দেয়া যাবে না। তাই আমার মনে হয় বিয়ের অকেশনে কিছু মানুষ ঘোড়ার গাড়ি করে এই রাস্তা দিয়েও যায়, আর বিমান ঘোষের ছবিতে ওই দুর্গা মূর্তিটা দেখে ঘোড়াও মনে হয় হাসে যে এরাই গেছিল হাইকোর্টে এই দুর্গা পূজার অনুদান বন্ধ করার জন্য। এই হচ্ছে বিজেপি। এবারও গিয়েছিল দুই ভাই, যমজ ভাই, লাল জার্সি ছেড়ে গেরুয়া জার্সি পরেছে না, এবারেও গিয়েছিল হাইকোর্টে পূজার অনুদান বন্ধ করতে। তা আমি বলবো বিমানবাবু, তো আপনি যদি দোকান কাটা হন তাহলে ফ্লেক্সগুলো রাখুন, আর যদি এক কান কাটা হন তাহলে তো সবাই চিনে ফেলছে, ঘোড়াতেও হাসছে। দয়া করে আপনার ছবির ওই ফ্লেক্সে দুর্গা মূর্তিটা দিয়ে দুর্গা দেবীকে অপমান করবেন না। যাক, এটা তো গেল বিজেপি সিপিএম এর বাংলা বিরোধী, এই হিন্দু বিরোধী বাঙালির বড় উৎসবে বিরোধীর চিহ্ন। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এই সৌভ্রাতৃত্বের পরিবেশ, হাজার হাজার মানুষ এসেছে, তারা আগামী দিন এই পুরশুড়া পরিবর্তন করতে চাইবে। তাই সেই জায়গায় আমাদের নির্দিষ্ট কিছু কর্মসূচি করতে হবে। জানি এই কর্মসূচি করতে গেলে সবার আগে আমাদের শপথ নিতে হবে যে আমরা দু হাজার একুশে এই বিধানসভা হারিয়ে হেরেছি এবং চব্বিশেও আমরা লোকসভা বিধানসভার নিরিখে অনেকটা পিছিয়ে আছি। এর কারণ আমাদের খুঁজে বার করতে হবে। কারণ আর কিছু নেই, কারণ একটাই যে আমরা নিজেরাই নিজেদের পিছনে দাঁড়িয়ে আছি, কেউ কাউকে ভালো ভাবতে পারি না। কিন্তু এবারের শপথ নিতে হবে, আপনার পছন্দ হোক আর না পছন্দ হোক, দল যাকে প্রার্থী করবে তাকে জেতাতে হবে। নচেত আপনি প্রধান হন, উপপ্রধান হন, পঞ্চায়েতের মেম্বার হন, পঞ্চায়েত সমিতির মেম্বার হন, পঞ্চায়েত সমিতির সভাধিপতি হন, সহকারী সভাপতি হন, কর্মাধ্যক্ষ হন, জেলা পরিষদের মেম্বার হন, এমএলএ নেই, এমএলএ এর কথা বলবো না, এমপি হন, নিজের বুথ নিজে জিতিয়ে দেখাতে হবে। এটাই হচ্ছে আজকের এই বিজয়া সম্মেলনের শপথ।
তাই এই শপথের মধ্য দিয়ে আমাদেরকে দু হাজার একুশে এগু যে ভুল আমরা করেছি, দু হাজার ছাব্বিশে সেই ভুল দল বরদাস্ত করবে না, দল কোনো মতে বরদাস্ত করবে না।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।